প্রিয় দর্শক, অতি চনমনে ও সুন্দর মায়াবী প্রাণী হল কাঠবিড়ালী। কাঠবিড়ালী Squirrel রোডেন্টিয়া বর্গের সিওডায় গোত্রের অনেকগুলো ছোট বা মাঝারি আকারের স্তন্যপায়ী প্রজাতির অন্যতম। মূলত এই বর্গের স্কিয়ারাস এবং টামিয়াস্কিয়ারাস প্রজাতিকেই কাঠবিড়ালী বলা হয়। অস্ট্রেলিয়া ও অ্যান্টার্কটিকা ছাড়া বিশ্বের সর্বত্র কাঠবিড়ালী দেখতে পাওয়া যায়। পৃথিবীতে কাঠবিড়ালির প্রজাতি সংখ্যা 270টি। উষ্ণমণ্ডলীয় অঞ্চলের কিছু প্রজাতির কাঠবিড়ালির শরীরে কালো ও সাদা ডোরা থাকে। সব প্রজাতির কাঠবিড়ালিরই দুই জোড়া পা আছে। আমাদের দেশে প্রাপ্ত কাঠবিড়ালির প্রজাতির সংখ্যা ৮টি। এদের মধ্যে ৫ ডোরা কাঠবিড়ালি ও ৩ ডোরা কাঠবিড়ালি মানুষের সংস্পর্শে তুলনামূলকভাবে বেশি দেখা যায়। বাংলাদেশের সুন্দরবন ছাড়াও উত্তর পশ্চিম ও দক্ষিণ পশ্চিম এলাকার বেশিরভাগ জেলায় এদের দেখা যায়। কাঠবিড়ালি প্রধানত বৃক্ষবাসী। এদের শরীর লম্বাটে, লেজ লম্বা ও ঝোপালো। এদের সামনের পা খাটো, পায়ের আঙুলে ধারালো নখ, তা দিয়ে বৃক্ষবাসী প্রজাতিরা স্বচ্ছন্দে গাছে ওঠানামা করে। পেছনের লম্বা পা লাফ দেওয়ার প্রয়োজনীয় সম্মুখগতি যোগায়। বেশিরভাগ প্রজাতির কাঠবিড়ালির চোখ বড়, দৃষ্টিশক্তি তীক্ষ্ণ এবং আছে ডালপালার মধ্যকার দূরত্ব মাপার মতো প্রখর বোধশক্তি। বিশ্বের সবচেয়ে ছোট কাঠবিড়ালি প্রজাতি হচ্ছে আফ্রিকান পিগমি কাঠবিড়ালি। এদের ওজন মাত্র ১০ গ্রাম এবং দৈর্ঘ্য ৭ থেকে ১০ সেন্টিমিটার। উরুক্কু নামের এক প্রজাতি কাঠবিড়ালির সামনের পা দুখানা পেছনের পায়ের সঙ্গে পাতলা চামড়া দিয়ে অনেকটা ডানার মতো করে জোড়া থাকে। এরই সাহায্যে এটি বাতাসে ভর করে গাছে গাছে ওড়ার মতো লাফিয়ে বেড়ায়। বাংলাদেশে দুর্লভ হলেও এই প্রজাতি দেখা যায়। এই প্রজাতির কাঠবিড়ালিরা ৪০ থেকে ৫০ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। কাঠবিড়ালি সাধারণত গাছের ফলমূল, বাদাম, বাকল, বাকলের নিচের পোকামাকড় খেয়ে জীবন ধারণ করে। তবে উরুক্কু কাঠবিড়ালির পছন্দের খাবার তেঁতুলের বিচি। সব প্রজাতির কাঠবিড়ালি জোড়ায় জোড়ায় থাকতে পছন্দ করে। এরা পাতা, খড়কুটা, শৈবাল ও অন্যান্য নরম উপকরণ দিয়ে তৈরি গাছের গর্তে অথবা মগডালে বাসা বানায়। মেয়ে কাঠবিড়ালি বছরের মার্চ এপ্রিল মাসে ২ থেকে ৪টি বাচ্চা প্রসব করে। জন্মের সময় এরা অন্ধ ও লোমহীন থাকে। উরুক্কু কাঠবিড়ালির আয়ুষ্কাল ১০ থেকে ১২ বছর। সবাইকে ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল।